শীতের মনোরম আবহাওয়ায় বাগেরহাটে বেড়েছে পর্যটকদের আনাগোনা। বিশেষ করে ভিড় বাড়ছে ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদ ও হজরত খান জাহান আলী রহমতুল্লাহি আলাইহির মাজার এলাকায়। পর্যটক সমাগমে বেচাকেনা বেড়েছে স্থানীয় দোকানিদের। নিরাপত্তা ও শৃঙ্খলা বজায় রাখতে কাজ করছে ট্যুরিস্ট পুলিশ।
শীতের দাপটের মাঝেও পর্যটক পদচারণায় মুখর বাগেরহাটের বিভিন্ন দর্শনীয় স্থান। শীত সকালের দুষ্টু মিষ্টি আবহাওয়া উপভোগ করতে দূর দূরান্ত থেকে আসছেন নানা শ্রেণী পেশার মানুষ।
আমরা পঞ্চগড় থেকে আসছি সুন্দরবন ঘোরার জন্য। সেখানে অনেক জায়গায় ঘুরে আসলাম, অনেক ভালো লাগলো।
বিশেষ করে জেলার ঐতিহ্যবাহী ষাট গম্বুজ মসজিদের স্থাপত্য সৌন্দর্যে বিমুগ্ধ তারা। পাশাপাশি খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারতেও আসছেন অনেকে।
আমি খানজাহান আলী পীর সাহেবের মাজার দেখে আসছি, এখন ষাট গম্বুজ মসজিদটা দেখবো বলে আসছি।
দর্শনার্থী সমাগমে সরগরম স্থানীয় ক্ষুদ্র ব্যবসা।
বাগেরহাটের মানুষজন খুবই অতিথিপরায়ণ এবং আন্তরিক।
ষাট গম্বুজ মসজিদ দেখে মনে হলো যে এটা বাংলা বিশ্ব ঐতিহ্যের একটা অংশ, এটা আমাদের প্রত্যেকের দেখা উচিত।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক।
এদিকে দর্শনার্থীদের নিরাপত্তা ও শৃঙ্খলা রক্ষায় কাজ করছে ট্যুরিস্ট পুলিশ।
দেশি বিদেশি সহ অনেকেই এখানে আসেন এবং পর্যটন মৌসুমে এখানকার পরিবেশ আমরা টুরিস্ট পুলিশ সবসময় নিরাপত্তা দিয়ে থাকি।
সার্বিক পরিবেশ অনুকূলে থাকলে চলতি মৌসুমে পর্যটক পদচারণা আরও বাড়তে পারে মনে করছেন স্থানীয়রা। DBC news desk.